তালাচাবি প্রতীকের শফিকুল ইসলাম শফিকের জনসংযোগ, এদিকে ভোটের আশ্বাস দিল ব্যবসায়ীরা।
একটা ভোট চাই ইনশাল্লাহ। আমি আগেও সভাপতি ছিলাম, এবার শেষ নির্বাচন, আমাকে তালা মার্কায় ভোট দিবেন।
শামস হার্ডওয়্যার অ্যান্ড টুলসের বিজ্ঞাপন সৌজন্যে নিউজের বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ। বাংলাদেশের সবার পছন্দের এখন শামস hardware and tools. Shams hardware and tools. শুনুন বিস্তারিত। কটিয়াদি বাজারের ভোটার ব্যবসায়ীদের নিকট এবার তালাচাবি প্রতীকের সভাপতি প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক তার নিজের ভোট নিজেই চাইলেন। এদিকে ব্যবসায়ী ভোটারও কথা দিচ্ছেন, ভোটের দিন পছন্দের প্রার্থীকে দিব ভোট। আবার কেউ কেউ প্রকাশ্যেই বলছেন, তালাচাবি প্রতীকের সভাপতি প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম শফিকই তাদের পছন্দের প্রার্থী।
এবার আবার ইলেকশন করতেছি, শেষমেশ ইনশাল্লাহ তালাচাবি মার্কায় ভোট দিবেন। অন্যান্য বছরের মতো সৎ থাকবো, সৎ ছিলাম, সারা জীবন সৎ থাকবো।
সবসময় ভালো, আর এই ইলেকশন করছে, আর সবসময় আমরার লাগি ভালোই করছে, কোনো খারাপ করছে না। হ্যাঁ, আমি শফিককেই দেন, শফিককেই দেন।
শফিক আমার পরিচিত মানুষ, তাকে অনেক দিন যাবৎ চিনি। আমার বয়স 80, সে ছোট কাল থেকে আমার সাথে চলে আসছে। সে কটিয়াদি এই বাজার কমিটির সভাপতি হিসাবে যে দায় দায়িত্ব, তার মধ্যে কোনো রকম ফাঁক ঝাঁক দেখি নাই এবং সে আগামীতে তো করবে, এতে কোনো আমি নিশ্চিত 100% বিশ্বাস রাখি যে সে ভালো করবে।
এ সময় শফিকুল ইসলাম শফিক তিনি তার নিজের ভোট চাইতে গিয়ে ভোটারদের নিকট বিনীত অনুরোধ করে বলেন, আমি আগেও বাজারের সভাপতি ছিলাম, দুই দুইবার সাধারণ সম্পাদক ছিলাম। আমি আবারও তালাচাবি প্রতীকের একজন সভাপতি প্রার্থী। আমি এবারও আপনাদের জনকল্যাণে কাজ করব।
মাইকেল, আগেও আমি বাজারের সভাপতি ছিলাম, এবারও ইনশাল্লাহ ইলেকশন করতেছি, তালাচাবি মার্কায় আরেকটা ভোট চাই। ইনশাল্লাহ আমার দ্বারা মানুষের অকল্যাণ হবে না, ক্ষতি হবে না, উপকার হবে। একটা ভোট চাই ইনশাল্লাহ। আমি আগেও সভাপতি ছিলাম, এবার শেষ নির্বাচন, আমাকে তালা মার্কায় ভোট দিবেন ইনশাল্লাহ। আমার দ্বারা কখনো মানুষের অকল্যাণ হয় নাই, অমঙ্গল হয় নাই। প্রয়োজনে আপনাদের উপকার হবে। আপনারা বাজারে আসা যাওয়া করেন, এই বাজারে গাড়ি চালান, আপনারাও বাজারের অংশ, এখান থেকে আপনারও রুটি রুজি হয়। আমরা সকলের দোয়া চাই, আপনারা আমার কথা বলবেন ব্যবসায়ীদেরকে। আমি যদি ভালো মানুষ হই, আমাকে দিয়ে উপকার হয় মানুষের, অবশ্যই যেন আমাকে ভোট দেয়।
তিনি আরো বলেন, আমি এবার নির্বাচিত হলে বাজারের ন্যায় নীতির কথা বলবো, কোনো প্রকার ঘুষ বাণিজ্য হতে দিব না এবং বাজার ব্যবসায়ীদের সমস্যাগুলো দূর করার ব্যাপারে কাজ করে যাব।
সবচেয়ে বড় কথা হলো, এখন আভ্যন্তরীণ বিচার আচার হয় বাজারে, এগুলোর থেকে ঘুষ দুর্নীতির আশ্রয় প্রশ্রয় আছে। ইনশাল্লাহ কটিয়াদি বাজারকে আমি ঘুষ দুর্নীতির বাইরে রাখবো, এই কথাটুকু আমি দিতে পারি।
শফিকুল ইসলাম শফিক 1998 সালে কটিয়াদি বাজার বণিক সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদক পদে ব্যবসায়ীদের ভোটে নির্বাচিত হন। এরপর 2007-এ দ্বিতীয়বার সাধারণ সম্পাদক ও পরবর্তীতে 2016 সালে সভাপতির পদে তিনি বিপুল ভোটে নির্বাচিত হন। তবে এবার 2025-এর বাজার বণিক সমিতির নির্বাচনে তিনি জানালেন, এটি তার সর্বশেষ নির্বাচন।
আগেও সভাপতি ছিলাম, এর আগে সেক্রেটারি ছিলাম, সবসময় আমি নির্বাচন করে পাশ করছি, মানুষ বিপুলভাবে আমাকে ভোট দিয়ে পাশ করাইছে। এবার আমার শেষ নির্বাচন, আবারও তালাচাবি মার্কায় সভাপতিতে দাঁড়াইছি। আমি ব্যাপক সাড়া পাই ইনশাআল্লাহ। আমার বিগত দিনের কর্মকাণ্ড বিবেচনা করে মানুষ আমাকে ভোট দিবে, এই বিশ্বাস আমি রাখি এবং ভালো ভোটে আমি পাশ করবো ইনশাআল্লাহ।
এদিকে রাত পোহালে চলতি মাসের 28শে জুন 2025 শনিবার আনুষ্ঠানিকভাবে কটিয়াদি বাজার বণিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারের নির্বাচনে ভোটের ক্ষেত্রে সকলেই সচেতন ভোটার এবং এটি একটি গুরুত্বপূর্ণ বলেও বিবেচিত। Shaon Parvez, News TV, Kishoreganj.